আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন সোলার প্যানেল থেকে ব্যাটারিতে অটোকাট সিস্টেমে চার্জ করার জন্য একটি সিস্টেম বা সার্কিট তৈরি করার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সোলার প্যানেল থেকে অটোকাট সিস্টেমে কিভাবে আপনারা ব্যাটারিতে চার্জ করাতে পারবেন। এটি খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন আর এর খরচও অনেক কম হবে। তবে এই সিস্টেমটি 10, 20, 30, 40 ওয়াট যেসব সোলার প্যানেল আছে সেই সব সোলার প্যানেলে ভালোভাবে কাজ করবে। তো চলুন কথা না বাড়িয়ে এটি তৈরি করা শুরু করা যাক। আর আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারাও ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো এই সিস্টেমটি তৈরি করার জন্য লাগবে একটি 12 ভোল্টেজের রিলে। এরপর প্রয়োজন হবে একটি ডায়োড, যার নাম্বার হচ্ছে 1N5408। এরপর প্রয়োজন হবে একটি 7815 নাম্বারের ভোল্টেজ রেগুলেটর। এরপর প্রয়োজন হবে দুইটি এলইডি, যা একটি লাল আর একটি সবুজ। আপনারা যে কোনো ধরনের কালার নিতে পারেন। এরপর প্রয়োজন হবে একটি ডায়োড, যার নাম্বার হচ্ছে 1N4007। এরপর প্রয়োজন হবে, এখানে দেখতে পাচ্ছেন দুইটি রেজিস্টর। দুইটি রেজিস্টরের মধ্যে একটি লাগবে 15 ওহমের, 15 কিলো ওহমের, আর একটি লাগবে হচ্ছে 2.2 কিলো ওহমের রেজিস্টর। এরপর প্রয়োজন হবে একটি ট্রানজিস্টর, যার নাম্বার হচ্ছে BC547। এরপর প্রয়োজন হবে একটি ভেরিয়েবল রেজিস্টর, যার নাম্বার হচ্ছে 103, অথবা আপনারা বলতে পারবেন 10 কিলো ওহমের একটি ভেরিয়েবল রেজিস্টর। এই ভেরিয়েবল রেজিস্টর আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন একই ধরনের ভেরিয়েবল রেজিস্টর না হলেও চলবে, কিন্তু 10 কিলো ওহমের একটি ভেরিয়েবল রেজিস্টর প্রয়োজন হবে। এরপর প্রয়োজন হবে দুইটি ক্যাপাসিটর। আপনাদের কাছে যদি ক্যাপাসিটর না থাকে না লাগালেও সমস্যা নেই। এরপরে একটি হিটসিং লাগবে। যদি আপনাদের কাছে হিটসিং না থাকে তাহলে না দিলেও হবে, তবে হিটসিং থাকলে দিয়ে দিবেন, এতে আইসি ভালো থাকবে। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আমি রিলে নিয়েছি। এই রিলের 5টা পিন, এই পাশে 3টা আর ওই পাশে 2টা। তো এই পিন আর এই পিন হচ্ছে রিলের কয়েলের পিন, আর মাঝখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিলের কমন পিন, আর এই দুইটি হচ্ছে এনও একটি আর একটি এনসি পিন। তো এখন এখানে দেখুন রিলের যে এই দুই কয়েলের পিন, এখানে কোনো কিন্তু নেগেটিভ পজিটিভ নেই। এখানে আপনাকে নেগেটিভ পজিটিভ তৈরি করে নিতে হবে। এর জন্য ব্যবহার করতে হবে যে ডায়োডটি নিয়েছিলাম 1N4007, এই ডায়োডটি এখানে ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছেন ডায়োডের যে সাদা দাগ কাটা দিক, এই পাশ যে দিকে থাকবে সেই পিনটি হবে পজিটিভ পিন। তো আমি এটি এখানে বসিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি এই সাদার দিকটা এই পিনের দিকে রেখেছি, তো এই পিনটা হবে প্লাস মানে পজিটিভ, আর এই পজিটিভের সঙ্গে এই কমন পিনটা একত্রে সোল্ডার করে দিতে হবে। তো এর জন্য আমি ডায়োডটি আগে থেকে বাঁকা করে নিয়েছিলাম ভিডিওতে সময় কম লাগানোর জন্য। তো আমি এখন এটা সোল্ডার করে নিচ্ছি।
আপনারাও এভাবে বাঁকা করে নিয়ে সোল্ডার করে দিবেন। একটু ভালো করে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন কোন পিন কোথায় সোল্ডার করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সোল্ডার করা শেষ। ডায়োডের যে সাদা দাগ কাটা দিক, এই দিকে হচ্ছে পজিটিভ আর অপর পাশে নেগেটিভ। আচ্ছা, তো আমি এখন এটা হেল্পিং হ্যান্ডে একটু বসাই, কাজ করতে সুবিধা হবে। এরপর ভোল্টেজ রেগুলেটরটি লাগাবো। এটা হচ্ছে 7815। এই পাশের এটি ইনপুটের পজিটিভ আর এই পাশে আউটপুটের পজিটিভ, আর এটা হচ্ছে ইনপুট এবং আউটপুটের দুইটিরই নেগেটিভ, এই মাঝখানের পিনটি, আর এটা হচ্ছে আউটপুটের পজিটিভ। তো আউটপুটের পজিটিভটি আমি এখানে রিলের যে পজিটিভ প্রান্ত আছে, রিলের যে পজিটিভ পিন, সেই পজিটিভ পিনের সঙ্গে ভোল্টেজ রেগুলেটরের আউটপুটের পজিটিভ সোল্ডার করে দিলাম। এরপর একটি পরিমাণ মতো ছোট সাদা তার নিচ্ছি। এখানে সাদা তারগুলো ব্যবহার করব এটা পজিটিভের জন্য, আর যে সবুজ বা আকাশি কালার তার ব্যবহার করব সেটা নেগেটিভ। তো এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজ রেগুলেটরের যে ইনপুটের পজিটিভ, সেখানে আমি একটি সাদা তার সোল্ডার করে নিলাম। এরপরে BC547 যে ট্রানজিস্টর আছে সেটির যে 1 নাম্বার পিন, সেটি এখানে রিলে কয়েলের নেগেটিভে সোল্ডার করে দিব। এখানে দেখতে পাচ্ছেন রিলের যে নেগেটিভ পিন, সেই নেগেটিভ পিনে আর 547 যে ট্রানজিস্টর নিয়েছিলাম সেটির 1 নাম্বার পিন সোল্ডার করে দিয়েছি। এরপরে ভেরিয়েবল রেজিস্টর এখানে দেখতে পাচ্ছেন, এই ভেরিয়েবল রেজিস্টরের যে মাঝখানের পিন, সেটা এই ট্রানজিস্টরের মাঝখানের পিনের সঙ্গে একত্রে সোল্ডার করে দিব। এরপরে 15 কিলো ওহমের যে রেজিস্টর, সেই রেজিস্টরটি এখানে ভেরিয়েবল রেজিস্টরের 3 নাম্বার পিনের সঙ্গে সোল্ডার করব। সোল্ডার করার পরে রেজিস্টরের যে অপর পিনটি বাকি থাকলো সেটি এখানে দেখতে পাচ্ছেন রিলে কয়েলের কমন পিনের সঙ্গে সোল্ডার করে দিব। সোল্ডার করার শেষে এরকম একটি কানেক্টর নিব। এখানে একটি আমি পিন ব্যবহার করতেছি, আপনারা চাইলে এখানে তার ব্যবহার করতে পারেন। তো এই পিনটি আমি এখন ট্রানজিস্টরের যে 3 নাম্বার পিন এবং ভেরিয়েবল রেজিস্টরের যে 1 নাম্বার পিন, সেটি একত্রে এটা সোল্ডার করে দিব। এখানে দেখতে পাচ্ছেন, একটু ভালো করে লক্ষ্য করবেন তাহলে বুঝতে পারবেন। এরপর 2.2 কিলো ওহমের যে রেজিস্টর, সেই রেজিস্টরটি এখানে ট্রানজিস্টরের যে 3 নাম্বার পিন, এখানে এটি সোল্ডার করে দিব। এরপর এখানে প্রয়োজন মতো একটি তার নিব, সেই তারটি এখানে 2.2 কিলো ওহমের রেজিস্টরের যে পিনটি বাকি আছে সেই পিনের মাথায় এটি সোল্ডার করে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন দুইটি যে বাতি আছে, লাল এবং সবুজ, এই দুইটি বাতির যে নেগেটিভ পিন, সেই দুই নেগেটিভ পিন আমি একত্রে আগে থেকে সোল্ডার করে নিয়েছি। তো এই পিনে এখন 2.2 কিলো ওহম রেজিস্টরের যে তারটি লাগিয়ে নিয়েছিলাম সেই তারটি এখানে সোল্ডার করে দিচ্ছি। এখানে দেখুন 2.2 কিলো ওহমের রেজিস্টরের মাথা থেকে এই তারটি যে এখানে বাতি দুইটির নেগেটিভে এই তার সোল্ডার করে দিলাম। এরপর লাল যে বাতি আছে সেই বাতির পজিটিভ পিন থেকে একটি তার সোল্ডার করে নিচ্ছি। এটি সোল্ডার করে নেওয়ার পরে সবুজ এই বাতির পজিটিভ পিন থেকে একটি তার সোল্ডার করে নিচ্ছি।
আচ্ছা, এখন এটি একটু ঘুরিয়ে নেই, সোল্ডার করতে সুবিধা হবে। এখন লাল বাতির যে পজিটিভ থেকে যে তারটি নিয়ে এসেছে সেই তারটি এখানে এই পিনের সঙ্গে সোল্ডার করে দিচ্ছি। এর সাথে একটি ডায়োডও এখানে সোল্ডার করে দিব। দেখতে পাচ্ছেন আমি ডায়োডটি কোন দিক করে লাগাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করবেন। তো এখানে এটা এনসি পিন থেকে, রিলের এনসি পিন থেকে লাল বাতির পজিটিভটি এখানে সোল্ডার করে দিলাম। এরপর সবুজ বাতির যে পজিটিভ থেকে যে তারটি এসেছে সেটি আমি এই পাশের এই পিনে সোল্ডার করে দিচ্ছি। এই পিনটি হচ্ছে এনও পিন। আর এখানে যে ডায়োডটি ব্যবহার করলাম সেটির নাম্বার হচ্ছে 1N5408। এখানে আরেকটু প্রয়োজন মতো তার নিয়ে দেখতে পাচ্ছেন এখানে ভেরিয়েবল রেজিস্টরের যে 1 নাম্বার পিন আছে এখানে সোল্ডার করে নিচ্ছি। এটি সোল্ডার করার পরে আরেকটি প্রয়োজন মতো তার নিয়ে এখানে ডায়োডের যে পিনটি বাকি আছে সেই পিনের সঙ্গে এটি সোল্ডার করে দিচ্ছি। এখন যে দুইটি তার সোল্ডার করে নিলাম এই দুইটি একত্রে পেঁচিয়ে নিচ্ছি। এই যে দুইটি তার ব্যবহার করলাম এখানে, এই দুইটি হচ্ছে এই মডিউলের আউটপুটের পজিটিভ এবং নেগেটিভ। সাদা তারটি হচ্ছে পজিটিভ আর যে আকাশি কালার যে তারটি সেটি হচ্ছে নেগেটিভ। আচ্ছা, তো এখন এখানে দেখতে পাচ্ছেন আর একটি আমি আকাশি কালার তার নিয়েছি। এই তারটি ভোল্টেজ রেগুলেটরের মাঝখানের এই পিনে সোল্ডার করে নিচ্ছি। এরপরে আরেকটি তার নিব, সেই তারটি এখানে যে ভোল্টেজ রেগুলেটর এটিও এখানে মাঝখান থেকে সোল্ডার করে নিব। এরপর তারের অপর প্রান্ত এখানে ভেরিয়েবল রেজিস্টরের 1 নাম্বার পিনে সোল্ডার করে দিব। এই যে দুই তার বের হলো এখন, এই দুইটি এখন একত্রে পেঁচিয়ে দেই। এই দুইটি তার হচ্ছে এই মডিউলের ইনপুটের নেগেটিভ এবং পজিটিভ। সাদা তারটি পজিটিভ আর আকাশি কালার তারটি নেগেটিভ। সম্পূর্ণ সিস্টেমটি রেডি। এখন আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন এই ভোল্টেজ রেগুলেটরের এই 1 নাম্বার পিন এবং মাঝখানের পিন, এই দুইটিতে একটি ক্যাপাসিটর লাগিয়ে দিতে পারেন। ক্যাপাসিটরের নেগেটিভটি হবে মাঝখানের পিনের সঙ্গে। আর আপনারা যদি এখানে ক্যাপাসিটর ব্যবহার করেন তাহলে এখানে ক্যাপাসিটরের ভোল্টেজ দিবেন 35 ভোল্টেজের মতো, একটু বেশিও দিতে পারেন। আর ক্যাপাসিটরের যে মাইক্রোফ্যারাড এটিও দিবেন, সমস্যা নেই, 100 হোক 500 হোক 1000 হোক দিয়ে দিবেন একটা। আমি এখানে ক্যাপাসিটর লাগিয়ে দেখাচ্ছি না, কারণ অনেকের কাছে হয়তো ক্যাপাসিটর থাকবে না, তো অনেকে আবার ব্যবহার করতে চাইবে না। তবে ক্যাপাসিটর থাকলে লাগাবেন, এতে ভালো হবে। এরপরে আসেন এই যে মাঝখানের পিন আর এই যে 3 নাম্বার পিন এই ভোল্টেজ রেগুলেটরের, এই জায়গাতেও একটি ক্যাপাসিটর লাগাতে পারবেন আপনারা। এখানে 1 নাম্বার পিন এবং মাঝখানের পিনে একটি ক্যাপাসিটর, আর একটি হচ্ছে মাঝখানের পিন এবং 3 নাম্বার পিনে একটি ক্যাপাসিটর আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে 3 নাম্বার পিন এবং যে মাঝখানের পিন, এখানে একটি ক্যাপাসিটর লাগিয়ে দিবেন আপনারা। এখানে 25 থেকে 35 ভোল্টেজের ক্যাপাসিটর লাগিয়ে দিবেন। এখানে মাঝখানের যে পিনটি ভোল্টেজ রেগুলেটরের এটি হচ্ছে নেগেটিভ পিন। তো ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভ দেখে আপনারা সোল্ডার করে দিবেন। এই ক্যাপাসিটরটি আমি আপনাদেরকে একটু লাগিয়েই দেখাই, তাহলে একটু সুবিধা হবে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন 3 নাম্বার পিনে এবং মাঝখানের পিনে ক্যাপাসিটর লাগিয়ে দিচ্ছি। ক্যাপাসিটরের মাইনাস মাঝখানের এই পিনে হবে, কারণ এইটা হচ্ছে মাইনাস। আর আপনারা যদি এই পাশে 1 নাম্বার পিনে ক্যাপাসিটর লাগাইতে চান তাহলে এখানেও একটি ক্যাপাসিটর লাগাইতে পারবেন, 1 নাম্বার পিন এবং মাঝখানের পিনে দুইটা ক্যাপাসিটর ইউজ করতে পারবেন এখানে। আচ্ছা, তো যাই হোক, পুরো সিস্টেমটা রেডি। এখন আপনাদেরকে একটু চেক করে দেখাই বা এটা কিভাবে সেট করবেন আপনারা সেটা বলে দিই আপনাদের। আরেকটি কথা, এখানে আপনারা একটি হিটসিং ব্যবহার করতে পারবেন ভোল্টেজ রেগুলেটরের সাথে, কারণ ভোল্টেজ রেগুলেটর গরম হবে, তো এটিকে একটু ঠান্ডা রাখার জন্য আপনারা এখানে হিটসিং ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে যদি হিটসিং থাকে তাহলে এখানে হিটসিং এভাবে বসিয়ে দিবেন। তো যাই হোক, চলুন আমি এখানে হিটসিংটি এখন লাগাচ্ছি না, আপনারা হিটসিং থাকলে লাগিয়ে নেবেন। এখন আপনাদেরকে পরীক্ষা করে দেখায় আসেন। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি তার, এই তারটি 20 ওয়াট একটি সোলার প্যানেল থেকে চলে এসেছে। আর সোলার প্যানেলটি বাড়ির ছাদে লাগানো আছে, এই কারণে আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আচ্ছা, তো এই দুই তারের মাথায় একটু সোল্ডার করি। আচ্ছা, এখানে এখন দেখুন ব্যাটারিতে কত পরিমাণ চার্জ আছে, আপনাদেরকে একটু দেখাই। আমার ব্যাটারি এটা আসলে ফুল চার্জ আমি করিনি, তো আপনারা আপনাদের ব্যাটারিটি ফুল চার্জ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই ব্যাটারিতে 12.1 ভোল্ট আছে। আপনারা আপনাদের ব্যাটারিতে 13.5 বা 14 ভোল্টেজের মতো রাখবেন, রেখে কাট অফ করাবেন। আমি এখানে 14 ভোল্টেজ পর্যন্ত অপেক্ষা করতে পারছি না, কারণ অনেক ভাই রিকোয়েস্ট করেছেন যে ভিডিওটি তাদের খুবই প্রয়োজন, খুবই তাড়াতাড়ি। তো আমি এখন যদি চার্জের অপেক্ষায় আবার থাকি তাহলে অনেক সময় লাগবে, শেষে আমার ভিডিও করার সময় হয়তো থাকবে না, কারণ আমি একজন স্টুডেন্ট, আমার পড়াশোনাও করতে হয়, আরেকটি ভিডিও তৈরি করতে অনেক সময় চলে যায় এবং অনেক পরিশ্রম হয়। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আচ্ছা, তো কাজে ফিরে আসা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারিতে 12.1 ভোল্টেজ। তো আমি এই মনে করেন যে আমার ব্যাটারিতে 12.1 ভোল্টেজেই ফুল চার্জ হয়ে গেছে একদম। আমার ব্যাটারিতে এখন যদি চার্জ হয় তাহলে সেটা ওভার চার্জ হবে। তো আমি এখন 12.1 ভোল্টেজে ব্যাটারিতে কাট অফ করাবো। আপনারা কিন্তু 12.1 ভোল্টেজে ব্যাটারিতে কাট অফ করাবেন না, আপনারা 13.5 বা 14 ভোল্টেজে কাট অফ করাবেন। তো ধরে নেন আমার এই ব্যাটারিতে বর্তমানে 13.5 বা 14 ভোল্টেজ হয়ে গেছে, এই জন্য আমি ব্যাটারিতে এখন কাট অফ করাচ্ছি, আমি আর এর উপরে ভোল্টেজ ব্যাটারিতে উঠাবো না। তো এর জন্য যে মডিউলের যে আউটপুটের যে প্লাস মাইনাস আছে বা পজিটিভ নেগেটিভ আছে, সেই পজিটিভ নেগেটিভটি আমি ব্যাটারির সঙ্গে এখানে সোল্ডার করে দিয়েছি। আর এখানে যে ইনপুটের যে পজিটিভ নেগেটিভ আছে এর সঙ্গে সোলার প্যানেল থেকে আসা যে তারটি, সেই তারের পজিটিভ নেগেটিভ এখানে সোল্ডার করে দিচ্ছি বা লাগিয়ে দিচ্ছি।
এখন এখানে লক্ষ্য করুন, সোলার প্যানেলের যে দুইটি তার, এটি আমি এই মডিউলের ইনপুটের পজিটিভ নেগেটিভে দিয়েছি, আর আউটপুটের যে নেগেটিভ পজিটিভ সেটি আমি ব্যাটারিতে লাগিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের ব্যাটারিতে ফুল চার্জ করাবেন। আপনাদের ব্যাটারি যেই রকমেরই হোক 12 ভোল্টেজের ফুল চার্জ করিয়ে নেবেন। ফুল চার্জ করানোর পরে এইভাবে কানেকশন দিয়ে দিবেন। ইনপুটের যে পজিটিভ নেগেটিভ এর সঙ্গে সোলার প্যানেলের যে তার এসেছে সেটি লাগিয়ে দিবেন, আর যে এই মডিউলের যে আউটপুটের পজিটিভ নেগেটিভ এটি ব্যাটারিতে লাগিয়ে দিবেন। দেওয়ার পরে এইভাবে এই ভেরিয়েবল রেজিস্টারটি এই পাশে ঘুরাবেন। একটু ভালো করে বাতির দিকে লক্ষ্য করবেন, দেখবেন যে সবুজ বাতিটি জ্বলে উঠবে। এই যে দেখুন, সবুজ বাতিটি এখানে জ্বলে উঠল। এখন কিন্তু ব্যাটারিতে আর চার্জ হচ্ছে না, ব্যাটারিতে সম্পূর্ণ চার্জ ডিসকানেক্ট অবস্থায় আছে, ব্যাটারি এখন আর চার্জ নেবে না। ব্যাটারি যখন আবার ডিসচার্জ হয়ে যাবে তখন আবার ব্যাটারি চার্জ নিতে শুরু করবে, সেক্ষেত্রে লাল বাতিটি তখন আবার জ্বলে উঠবে। আবার যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে, আপনি যত ভোল্টেজে এখানে কাট অফ করিয়েছেন শত ভোল্টেজ পর্যন্ত এখানে ব্যাটারিতে চার্জ উঠবে। ওঠার পরে অটোমেটিক আবার সবুজ বাতি এখানে জ্বলে উঠবে, মানে ব্যাটারিতে চার্জ হওয়া অফ করে দিবে। এটি সেট করা যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা আমার চ্যানেলে অটোকাট চার্জিং সিস্টেমের আরেকটি ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও দেখলেও আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এছাড়াও আপনারা যদি Wifi এর জন্য অটোমেটিক UPS তৈরি করতে চান সে সকল ভিডিও দেখে আসতে পারবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনেও সব লিঙ্ক দিয়ে দিব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।